Hey guys, welcome to back Foyej Ahmed T V. সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে ভিডিওটা। আজকে ভিডিওটা খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে, আজকে ভিডিওটা খুবই গর্জিয়াস হতে যাচ্ছে। বাংলাদেশের সকল দুবাই প্রবাসী এবং বাংলাদেশ থেকে যারা দুবাই যাবে, যারা অনেক দিন ধরে আকাঙ্ক্ষা করে বসে আছেন যে দুবাই ভিসা কখন চালু হবে, তাদের জন্য আজকে একটা বিশাল বড় একটা আপডেট, যেটা আপডেটটা খুবই আপনাদের জানার জন্য খুবই প্রয়োজন, আপনার শোনার জন্য খুবই প্রয়োজন। তবে ভিডিওটা জানতে চাইলে ভিডিওটা ফুললি ওয়াচ করবেন, ঠিক আছে? আচ্ছা, আমরা সেই তো সামনে ঈদ, সাত তারিখ ঈদ হতে যাচ্ছে, ঈদুল আজহা উপলক্ষে যে দুবাই কি সিদ্ধান্ত নিয়েছে, যে আমাদের জন্য কি ভিসা কি খুলবে কি খুলবে না, এই সম্বন্ধে একটু আপডেট জানাবো। আচ্ছা, ঈদুল আজহার উপলক্ষে মানে দুবাই সংযুক্ত আরব আমিরাত সাময়িকভাবে ভিসা স্থগিত করেছে দুই হাজার পঁচিশ সালের সাত থেকে আট জুন পর্যন্ত। ঈদুল আজহার উপলক্ষে ইউএ সরকার ভিসা ইমিগ্রেশনের মাধ্যমে পরিষেবা সাময়িকভাবে স্থগিত করেছে। এই সময়ের জন্য নতুন ভিসা আবেদন এবং নবায়নযোগ্য অন্যান্য ইমিগ্রেশন সংক্রান্ত সকল ধরনের সেবা প্রদান করা সম্ভব করা হবে না। তবে সীমান্ত নিয়ন্ত্রণ ও স্বাভাবিকভাবে চালু করা হয়েছে। আচ্ছা, ভবিষ্যতের জন্য আমাদের জন্য ভিসার জন্য কি কি মানে আহ ভিসা খুলে দেওয়ার জন্য কি কি মানে পরামর্শ আসছে, কি কি সুযোগ সুবিধা আসতেছে। আচ্ছা, ভিসা আবেদনের জন্য আপনি কি করবেন, যে বিশ্বস্ত ট্রাভেল এজেন্সি বা মাধ্যমে আবেদন করুন এবং প্রয়োজনীয় সকল ডকুমেন্টের জন্য আপনি সুন্দরভাবে আপনার একটা এজেন্সি খুঁজে আপনার ভালো এজেন্সি খুলে আপনি তাদের মাধ্যমে আবেদন করতে পারেন। আচ্ছা, নিয়ম না মেনে চলা, আপনাকে একটা নিয়ম মেনে চলতে হবে, যে নিয়মের মাধ্যমে আপনি আবেদন করলে আপনি ভিসা পেতে পারেন। আচ্ছা, বিশেষভাবে ভিসা শর্তাবলীর মাধ্যমে মেনে চলুন এবং ওভারস্টের মাধ্যমে যেটা অবৈধ কাগজপত্র এগুলো থেকে আপনি কিন্তু বিরত থাকবেন। আচ্ছা, যেটা কূটনীতি সম্পর্ক বাংলাদেশ সরকার ইউএই সম্পর্কে একটা উন্নয়ন ফলে একটা ভবিষ্যতের জন্য একটা সুন্দর একটা কূটনীতির সম্পর্ক তারা কিন্তু তৈরি করতে যাচ্ছে, যে সম্পর্কটা আমাদের জন্য জুনের জন্য বা জুনের মাঝারি বা জুনের লাস্ট মোমেন্টে কিন্তু আমাদের জন্য কিন্তু ভিসা প্রক্রিয়াটা কিন্তু চালু হতে যাচ্ছে। তো এই জন্য আমি আপনাদের মধ্যে বলবো যে দুই হাজার পঁচিশ সালে যে দুবাই যে ভিসার যে আপডেটটা বাংলাদেশের জন্য যে একটা সুখবর, এটা কিন্তু যে আপনার এই ভিসাটা কিন্তু করতে যাচ্ছে। তবে মানে দ্বিপাক্ষিক একটা আলোচনা, যেটা যেমন দুবাই সরকার এবং বাংলাদেশ সরকার, তারা কিন্তু দুই দেশের মধ্যে একটা মানে স্ট্রংলি একটা কমিউনিকেশন রাখতেছে, যে স্ট্রংলি ভাবে তারা কিন্তু যে একটা মানে কূটনীতিক যে একটা সম্পর্ক এটা কিন্তু বজায় রাখতেছে, যাতে আমাদের যে জুনের মাঝে বা ঈদের পর যে যে ভিসা খোলার যে একটা পসিবিলিটি, ভিসা খোলার যে একটা সম্ভাবনা, এটা কিন্তু আহ তারা কিন্তু কঠিনভাবে চালিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এই জন্য আমি বলবো আপনারা যারা ভবিষ্যতে কিন্তু যারা গিয়েছেন যে অবৈধ কাগজপত্র নিয়ে দালালদের দৌড়ে বিভিন্ন বিভিন্ন ফেক মানে ডকুমেন্ট রেডি করে, কিন্তু আমি যারা ভবিষ্যতে যাবেন যে দুজি আমাদের ভিসা খুলে জুনের মাঝে বা জুনের লাস্ট মোমেন্টে, তবে আমি তাদের উদ্দেশ্য সকল মানে ভিসা প্রাপ্তি সকল সকল শ্রমজীবী সকল মানে শিক্ষা দক্ষ মানে সকল সকলের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, আপনারা কিন্তু আপনার ডকুমেন্ট কিন্তু ফেক কোনো ধরনের ডকুমেন্ট রাখবেন না। আপনার কাগজ তো অথেন্টিক ভাবে আপনার সবকিছু ডকুমেন্ট রেডি করে রাখেন। আপনার দুটি ডকুমেন্ট রেডি থাকে আপনি কিন্তু ভিসা পাবেন। তবে পরিশেষে আমি একটা কথা বলবো যে আগে যে ভিসা প্রক্রিয়া ছিল, এখন যে দুই হাজার পঁচিশ সালের ভিসা প্রক্রিয়া, এই দুইটা কিন্তু ডিফারেন্ট, অনেক কঠিন। বাংলাদেশ সরকার এবং ইউএই সরকার তারা কিন্তু মানে দ্বিপাক্ষিক একটা আলোচনা করেছে যে আমরা কিন্তু আপনাদের ভিসা দিব, যাদের ভিসা পাওয়ার যোগ্যতা আছে, যাদের ভিসা পাওয়ার কাগজ আছে, যাদের ভিসা পাওয়ার মানে পাসপোর্ট আছে, ইউ আছে, তাদের কিন্তু আমরা ভিসা দিব। হ্যাঁ, ভিসা দিব, কিন্তু যাদের স্কিল আছে, দক্ষতা আছে, মানে সঠিক ডকুমেন্ট আছে এবং তাদের ডকুমেন্ট উপর ভিত্তি করে কিন্তু আমরা ভিসা দিব। যাদের ডকুমেন্ট ভুয়া, যাদের ডকুমেন্টে ঠিক নাই, যাদের বয়সে ঠিক নাই, যাদের কাগজপত্র ফেক বা মানে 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 স্যাংশন মুক্ত বা সন্দেহজনক ডাউটফুল মূলক, তাদের কিন্তু তারা ভিসা দিবে না। তো এই জন্য আমি তাদের উদ্দেশ্য বলবো, আপনার দুজি সঠিক ডকুমেন্ট থাকে, আপনার সঠিক কাগজ থাকে, আপনার সঠিক পাসপোর্ট থাকে, আপনার দুজি সঠিক একজন পার্সন থাকেন আর সঠিক একজন স্কিল, একজন দক্ষতা, অভিজ্ঞতা থাকে, আপনি কিন্তু ভিসা পাবেন। তবে এসব ব্যক্তিদের জন্য মানে দুবাই দুয়ার, দুবাই দুয়ার না, শুধু সারা বহির্বিশ্বে তাদের দুয়ার কিন্তু খোলা। তবে যাদের স্কিল নাই, কাগজে মানে ফেক ডকুমেন্ট, আপনার কাগজে কোনো ধরনের সমস্যা আছে, আপনারা কিন্তু কাগজগুলো রেডি করে রাখেন। পরিশেষে আমি সবার জন্য দোয়া করি যাতে আপনারা কোনো ধরনের দালাল, কোনো ধরনের ফেক ডকুমেন্ট, কোনো ধরনের মানে দুই নম্বর এজেন্সি আপনারা যাতে তাদের মানে ফাঁদে পড়বেন না, তাদের ফাঁদে পড়তে থেকে আপনারা বিরত থাকবেন। আপনার সঠিক তথ্য নিয়ে, সঠিক ইনফরমেশন নিয়ে, সঠিক ডকুমেন্ট নিয়ে আপনি আবেদন করুন, আপনার ভিসা হবে নিশ্চিত। আপনার এই যাত্রা যেন শুভ হয়, আপনার এই স্বপ্ন যেন শুভ হয়, সবার জন্য দোয়া ও শুভকামনা রেখে আমার এই চ্যানেলটা আপনারা লাইক কমেন্ট করে আমার ভিডিওটা সবসময় সাপোর্ট দিবেন। আশা করি আপনারা আমার থেকে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য আমাকে সাপোর্ট দিবেন, আমাকে ভালোবাসবেন। আপনাদের জন্য আমি সবসময় আপনাদের সঠিক ইনফরমেশন দেবো, যে ইনফরমেশনটা যাতে আপনার ভবিষ্যতের জন্য, আপনার স্বপ্ন পূরণের জন্য যাতে সফল হতে পারে, এই জন্য আমি বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরিশেষে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।